আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের ফটুগঞ্জ উত্তর বেড়েন্দুরি দাসপাড়ায় এক চিলতে ছেঁড়া ঘরে বসবাস সন্ন্যাসী রুইদাসের। উল্লেখ করা যেতেই পারে, প্রায় তিন পুরুষের নেশা আর পেশা বলতে পুজোতে ঘটা করে ঢাক বাজানো, আবার অন্যদিকে জুতো সেলাই করা এই পরিবারের রেওয়াজ। মাত্র 13 বছর বয়সে বাবার হাত ধরে ডায়মন্ড হারবারের চেটিঘাটে জুতো সেলাইয়ের কাজে মন দেন তিনি। এরপরে আর পিছনে তাকাতে হয়নি তাকে। কখনো সময় করে পুজোতে ঢাক বাজাতে যাওয়া, আবার নিজের দোকানে জুতো সেলাইয়ের কাজে পড়ে থাকা। তার জুতো সেলাইয়ের কাজের পারদর্শিতা দেখে ডায়মন্ড হারবারের শহরের মানুষ তাকে জুতোর ডাক্তার নামে ডাকেন। একটা সময় ছিল অভাব ছিল তাদের নিত্য সঙ্গী। এখন কিছুটা হলেও হাসির মুখ দেখছেন ফটুগঞ্জের এই রুইদাস পরিবার। জুতা সহ ফুটবল সরানোর ফাঁকে ঠোঁটের কোণে তার ঠিক থেকে আলতো হাসি শহরতলির মানুষকে আপন করে নেন কখনো কখনো তিনি। ফটুগঞ্জ উত্তর মেদিনীপুর দাসপাড়ার প্রায় 60টি পরিবারের বসবাস। তাদের অধিকাংশ পরিবার ঢাক বাজানো, কেউ বা খোড়াপালি সারান, আবার কেউ বা জুতা সেলাইয়ের সঙ্গে যুক্ত। ভিন্ন নেশা আর ভিন্ন পেশা নিয়ে বসবাস করা এই মানুষগুলো জীবনযুদ্ধের অন্তরালে আজ কেবল বেঁচে থাকার জন্য আজীবন লড়াই করে চলেছেন। তা এই গ্রামে কান পাতলেই আজও শোনা যায়।
রাঁচি বলে বাড়ি আমার হটুগঞ্জ উত্তর ব্যান্ডলি। রাঁচি যেতে হবে বলে আমি চাকরিটা করলাম না। বাবা এখানটায় রিক্সা চালাতো। বাবা আমার বললো যে এই ফুটপাতে বসে তুমি জুতো ফুতো সেলাই করো। এই ফুটপাতে আমি কাজটা শিখি ডাক্তারি জুতোর লাইনে। ডাক্তারি জুতোর লাইনটা এখানটায় বসে বসে আমি দু একটা কাস্টমার আসে, প্রতিবন্ধী ছোটো বড়ো পা, হ্যাঁ, কারো ফোর ব্যাগ পায়ের যে বাচ্চাদের ফোর ব্যাগ সেগুলো করে দিই। প্লাস আমি এই ফুটবলের এখানে ডায়মন্ড হারবার চত্বরে কেউ ফুটবলের মিস্ত্রি নেই, তা বাবার কাছে তো ফুটবলটা সারা, তা ফুটবলে ভালো পয়সা আছে, সেই জন্যে আমি এই চাকরি ছেড়ে দিয়ে এই ফুটবলটাই পেশা। এখানটা এসডিওর মাঠে আমি এই ফুটবল ছাড়ি, 5 নিয়ে 20 নিয়ে 10 নিয়ে করে বাবার সাথে আসতাম। বাবার দোকান ছিল ওইখানটায় বসে এই তারপরে আমি এই কাজটা করতে করতে এখন প্রতিবন্ধী দুই একটা জুতো তৈরি করতে করতে আমি ভাইরাল হই। তারপরে পেপারের কাগজ আমার মতো, তারপরে আসব জায়গার লোকজন আসে, ডাক্তারবাবুরা আসে, আমাকে বলে তুমি এই যে ফোর ব্যাগগুলো করো, পায়ের শুকতলা বিক্রি করো। তা আমি ডাক্তারি শুকতলা বিক্রি করি, জুতো ব্র্যান্ডেড দিয়ে নিজে তৈরি করে নিজে কারো পায়ে দুটো হলে নিজে শুকতলা কেটে বিক্রি করি। এই যে শুকতলাগুলো, হ্যাঁ, জুতো যাদের হয় না, হ্যাঁ, সেসব আমি নরম পা এইসবভাবে এইসব শুকতলাগুলো আমি বিক্রি করি। খুব দামি দামি শুকতলা। হ্যাঁ, যে কোনো জুতোর সোল পাল্টাই আমি। এখানে কোনো মিস্ত্রি নেই 1 ঘন্টা জুতোর সোল পাল্টাবে, অফিস জুতোর সোল। এখানটা আমি 1 ঘন্টার মধ্যে জুতোর সোল পাল্টাই।
আপনার কি নাম?
আমার নাম সন্ন্যাসী রুইদাস। সবাই এখন ডাক্তারবাবু ডাক্তারবাবু করে বলে, সন্ন্যাসী জুতোর ডাক্তার বলে এখানেও নাম আছে আমার। এখানে আমাদের সম্মান, আমাদের প্রিন্সিপাল কোচ মাস্টার, সে আমার নাম দিয়েছে জুতোর ডাক্তার। সেখান থেকে সব লোক জুতোর ডাক্তারই ডাক্তারই বলে। আর এখানে পেপারে কাগজেও উঠে গেছে।
ডায়মন্ডহারবার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.